আরও বেশি পরিণত হতে চান বাংলাদেশের দ্রুততম পেসার নাহিদ রানা। বয়স মাত্র বাইশ বছর, তাতেই বোলিংয়ে আগুনের গতি বাংলাদেশের টেস্ট বোলার নাহিদ রানার। পাকিস্তান সিরিজে রাওয়ালপিন্ডিতে ঘন্টায় একশো বাহান্ন কিলোমিটার গতিতে বল করেছিলেন নাহিদ রানা। বাংলাদেশি কোনো পেসারের এটাই সর্বোচ্চ গতির বল। চাঁপাইনবাবগঞ্জের এই বোলার ভারত সফর শেষ করে দেশে ফেরার পর জানান, ঘন্টায় একশো ষাট বা একশো বাষট্টি কিলোমিটার গতিতে বল করা তার লক্ষ্য নয়। তিনি বলেন, এমন কোনো ইচ্ছা নেই আমার যে আমাকে সবচেয়ে বেশি জোরে বল করতে হবে। ইচ্ছা একটাই, নিজেকে ফিট রাখা, দলের পরিকল্পনা অনুযায়ী বল করা আর টিমের চাহিদা যেন পূরণ করতে পারি, সেটাই আমার লক্ষ্য। আরও বেশি শিখে পরিণত হতে চান বাংলাদেশের দ্রুততম এই পেসার। ভারত সফরে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টটা খেলেছিলেন নাহিদ রানা। চেন্নাই সেই ম্যাচ নিয়ে নাহিদ রানা গণমাধ্যমে বলেন, ভারতের প্রথম দুই দিন উইকেটটা পেস বোলারদের সাহায্য করেছে, শেষ তিন দিন স্পিনাররা সাহায্য পেয়েছে। পাকিস্তান সফরে ছিল স্পটিং উইকেট, ব্যাটিং ভালো করলে ব্যাটিং ভালো, বোলিং ভালো করলে বোলিং। আন্তর্জাতিক ক্রিকেটে আসলে যতদিন খেলবো শেখার শেষ নেই, ক্রিকেট যতদিন খেলবো ততদিন তো বটেই, ক্রিকেট ছাড়ার পরও শেখার শেষ নেই। আমি এখন যে কোচের অধীনে রয়েছি তার কাছ থেকে শেখার চেষ্টা করছি।